বাংলাদেশ সেনাবাহিনীর সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান স্যারের চাকরির মেয়াদ আর বেশি দিন নাই। তিনি আর বেশি দিন বাংলাদেশ সেনাবাহিনীর সেনাপ্রধান হিসেবে থাকবেন না। এখন প্রশ্ন হতে পারে, পরবর্তী বাংলাদেশ সেনাবাহিনীর সেনাপ্রধান কে হতে পারে? এটা আপনার জানা আছে? এই দৌড়ে সর্বমোট পাঁচজন আছে যারা যথেষ্ট যোগ্য এবং তাদের হাতে পড়তে পারে বাংলাদেশ সেনাবাহিনীর সেনাপ্রধানের দায়িত্ব। এটা কিন্তু অনেক বড় একটা কাজ। সো দেখে নেওয়া যাক কারা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর পরবর্তী সেনাপ্রধান। এই পাঁচজনের ভিতরে একজন হবে, কিন্তু এখানে দুইজন আমি মনে করি সর্বাপেক্ষা সবার আগে আছে। প্রথম কে আছে? প্রথমে আছে লেফটেন্যান্ট জেনারেল মিজানুর রহমান শামীম, যিনি যথেষ্ট যোগ্য। দ্বিতীয় নাম্বার আছে লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ শাহিনুল হক, যিনি যথেষ্ট যোগ্য। তৃতীয় নাম্বারে আছে lieutenant general S M Kamrul Hasan, যিনি যথেষ্ট যোগ্য এবং সৈনিকদের সাথে খুব ভালো আচরণ করেছে। আমি তার এরিয়াতে চাকরি করেছি, সেই জন্য আমি বিষয়টা জানি। চতুর্থ নাম্বারে আছে লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ ফয়জুর রহমান, তিনি সদ্য নতুন, কিছুদিন আগেই লেফটেন্যান্ট জেনারেল পদে পদোন্নতি পেয়েছে, সেহেতু তার সম্ভাবনা একেবারে কম। এবং পঞ্চম নম্বরের শেষে যে আছে তার সাথে আমি চাকরি করেছি, ইভেন রাঙামাটিতে থাকাকালীন সময় তার সাথে লাস্ট একটা ফুটবল ম্যাচ খেলেছিলাম। তিনি সেখানকার ব্রিগেড কমান্ডার ছিলেন। তিনি আর কেউ নয়, তিনি হচ্ছে লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ মাইনুর রহমান। উনিও যথেষ্ট যোগ্য এবং কোয়ালিফাইড। সো এই পাঁচজনের ভিতরে যে কোনো একজন পরবর্তী হতে যাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর সেনাপ্রধান, যিনি আবার জেনারেল ওয়াকারুজ্জামান স্যারের ন্যায় বাংলাদেশ সেনাবাহিনীকে পরিচালনা করবে, সেনাবাহিনীর ভাবমূর্তি উজ্জ্বল করবে। আর বেশি দিন নয়, আর অল্প সময়ের ভিতরে কিছুদিন পরেই দেখতে পারবেন যে হয়তো জেনারেল ওয়াকারুজ্জামান স্যার আমাদের যোগ্য সেনাপ্রধান বিদায় নেবে। সুতরাং পরবর্তী যেই সেনাপ্রধান হোক, এই পাঁচজনের ভিতরে তারা যথেষ্ট যোগ্য এবং কোয়ালিফাইড, তারা সেনাবাহিনীর জন্য একজন যোগ্য সেনাপ্রধান হতে যাচ্ছে। সো এই র্যাঙ্কে শীর্ষ দুইজন আছে, আমি তাদের নাম প্রকাশ করব না, নাম প্রকাশ করব যদি আপনারা জানতে চান পরবর্তী ভিডিওতে। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখুন আর ভিডিওটা শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। Thank you.